বাবু, ডাইনোসর দেখেছিস? কত বড় বড় বলতো।
ছাগল
আসছে টোটো? দেখ, দেখায় ওইদিকে দেখায় আসছে কিনা।
না না,
যা, ব্যাগটা কাঁধে নে। এই তালা খুলে কোথায় যাবি এখন দুপুরবেলাতে?
বাইরে।
বাবা, এই দুপুরবেলাতে বাইরে যাবে সাইকেল চালাতে। কোথায় যাবি?
বন্ধুর বাড়ি।
বাবা, বন্ধুর বাড়ি যাবে দুপুরবেলাতে। ঠিক আছে, সাবধানে যাবি, টাটা। এই বৃষ্টি পড়ছে আর তুই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস? হ্যাঁ, খুব শখ না বৃষ্টিতে ভেজা? তাড়াতাড়ি ঘরে ঢোক। আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, বৃষ্টিতে ভিজে যাবি, চলে আয়। এখনই খাবি? এখনই খাবি তুই?
এই দেখো,
ছিঁড়তে পেরেছিস? কি দেখি ওর ভিতরে? আচ্ছা, গোল গোল। কেমন খেতে?
এই চকলেট ভালো।
কেমন খেতে? ভালো। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য কি নিয়ে এসছি আমি, তাড়াতাড়ি আয় এই দিক দিয়ে। এই দেখ গেটে ঝোলানো আছে। কে খাবে ওটা? কে খাবে? আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, তোকে দেবো না, আমি খেয়ে নেবো।
চিঙ্গাচুর আমি
বাবু চলো, বাস চলে এসছে, চলো চলো। দাঁড়া, নামুক, নেমে যাক, ওঠো।
ছিল না, সে বাচ্চা
হ্যাঁ, ওদের চলে এসছে, চলো বাসে। দাঁড়া, আস্তে আস্তে আস্তে, বৃষ্টি পড়ছে, দাঁড়া,
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ছে তো। এ বাবা, সামনে টোটোগুলো দাঁড়িয়ে। এই বাবু, বাবু আয়। এ বাবা, এই দুপুরবেলাতে কোথায় গেছিলি তুই? আস্তে আস্তে আয়, আস্তে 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 আয়, পড়ে যাবি। এ কোথায় গেছিলি এই দুপুরবেলাতে? কোথায় গেছিলি? কি হলো, কোথায় গেছিলি দুপুরবেলায়?
চানাচুর আমি।
কই দেখি চানাচুর দে। দুটো নিয়ে এসছিস? বাবু বাস কোথায় আমাদের? আসছে না। ওই দেখ আসছে, আসছে আমাদের বাস, ওই দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসছে না? চল উঠবো। দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়াবে তো। এই বুকে কি লাগিয়েছিস ওটা? আবার কি লেখা আছে? বেস্ট টিচার। কে বানিয়েছে?
আমি।
ও, স্কুলে লেগেছে এটা? আচ্ছা, স্কুলের জন্য এই বেস্ট টিচারটা বানিয়েছিস তুই? ব্যাচটা খুব সুন্দর হয়েছে তো।
এই বাবু তাড়াতাড়ি আয়, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি ঢোক ঘরে। এই যে দেখ বৃষ্টিটা আবার থেমেও গেল, দেখলি ঝমঝম করে এখনই বৃষ্টি চলে আসলো, আবার বৃষ্টি থেমে গেল। আয় ঘরে ঢোক, ওখানে দাঁড়িয়ে আছিস কেন?
আমাকে তো সমুদ্রে ঝুলা হচ্ছে, খাচ্ছে সব ঝুলা হয়ে।
এই বাবু, এই দেখ ভাই তোর জন্য কিনে এসছে, দেখ এই দেখ তোর জন্য ব্রাশ নিয়ে এসছে। তুই কান্না করছিলি না, নতুন ব্রাশ নেবো, নতুন ব্রাশ নেবো, এই দেখ নতুন ব্রাশ নিয়ে এসছে। তুই এর হাত থেকে ছাড়াতে পারবি? ও দেবে না, জো নিয়ে নিল, আবার দিয়ে দিচ্ছে। দাদা কত ভালো। এ মা কি ছেলে এবার, এই বৃষ্টির জল হা করে কে খায়? হ্যাঁ বৃষ্টির জলে ভিজছে আর বৃষ্টির জল হা করে খাচ্ছে।
আমি খাই,
এ মা চি চি চি, না আমি খাবো না, তুই খা।
খাবে?
এই তুই আসবি না ঘরে? এই বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজবি তুই ওখানে? ঠিক আছে দেখ গেটটা বন্ধ করে দিলাম, এটা এটা লাগিয়ে দিলাম, তালাও দিয়ে দিচ্ছি। তাহলে আয় ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে ঢোক। তালা তাও আসছিস না, আবার গেট বন্ধ করে দেবো। দেখ এবার সত্যি সত্যি গেটে তালা দিয়ে দেবো এবার। আসছে টোটো আসছে, এক সাইডে। ও এই দেখ তোর জন্য কিনে এসছি।
দেখি না, একটু মালিশ করে দি। খাচ্ছে আমাকে।
এ কি বলছে রে দাদা? দাদা কি বলছে?
মামা ধরো,
এই দেখ এইদিকে কি বলছে দাদা। যা ওকে ব্রাশটা দিয়ে দিলি, ও তো ব্রাশ করবে এবার। দেখ তোর ব্রাশ দিয়ে ও ব্রাশ করবে। ও ব্রাশ করছে কিন্তু, দিবি তো? ঠিক আছে ও ব্রাশ করুক। এই গাছে ফুল তুলবি না কিন্তু, তোকে বারণ করছি, তুলবি না। তুলে দিলি? এই তোকে বারণ করলাম না আমি? দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া।
এই ব্রাশটা নেব মামা, আমি এই ব্রাশটা নেব।
ওই ব্রাশটা নিবি? দেখ তো এটা।
না।
হ্যাঁ মা, এটা তো নোংরা ব্রাশ তো না। তাহলে বল এটা?
না।
এটাও না। তাহলে এটা?
না।
এটাও না। তাহলে দেখ তো এটা কি না ম্যাচ করছে?
হ্যাঁ।
ঠিক, হ্যাঁ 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 ম্যাচ করছে, নে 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 নে।